বাংলার পৌষ মাসে সূর্যের অবস্থান হতে চলেছে ধনু রাশির ঘরে এবং এখানে সূর্য কিন্তু অবস্থান করবে আগামী তিরিশ দিন। তো এই সূর্যের অবস্থান ধনু রাশিতে আপনাদের লগ্ন এবং রাশি সাপেক্ষে কী প্রভাব ফেলবে সেটাই হচ্ছে আমাদের আলোচনার আজকের মুখ্য বিষয়। সূর্যর রাশি পরিবর্তন অর্থাৎ পৃথিবীর রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আমরা আপাত দৃষ্টিতে যেটা সূর্যের আয়ন গতি বলি আমরা আমরা সূর্যকে ধনুরাশিতে দেখব, অর্থাৎ পৃথিবীর অবস্থান হতে চলেছে বর্তমানে মিথুনে এবং মিথুন থেকে আমরা সূর্যকে ধনুরাশিতে গোচর করতে দেখব। তো এই অবস্থানটাই হচ্ছে সূর্যের রাশি পরিবর্তন, অর্থাৎ পৃথিবী বাংলার পৌষ মাসে মিথুন রাশিতে অবস্থান করছে এবং এখান থেকে সূর্যকে আমরা ধনুরাশিতে পর্যবেক্ষণ করছি। সাময়িক সময় সূর্য বুধের মধ্যে একটা যুক্তি থাকছে এবং সূর্য এই ধনুরাশিতে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে, যথাক্রমে কেতুর নক্ষত্রে সে প্রবেশ করছে এবং সেটা মূলা নক্ষত্র, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্র এবং তারপরে সে স্বনক্ষত্র উত্তরাষাঢ়ায় কিন্তু প্রবেশ করতে চলেছে। তো এখানে আমি প্রথমেই বলবো সূর্য ধনুরাশির ঘরে যাওয়া মাত্রই সূর্যের কিন্তু শক্তি এবং বলবত্তা যথেষ্ট বাড়বে এবং সূর্যের যে কোর প্রভাব তো সেটাও কিন্তু বাড়বে। তো আপনারা যারা নতুন দেখছেন বা জ্যোতিষীয় অনুষ্ঠান সেরমভাবে আর কি দেখা হয় না, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রথমে জানতে হবে যে সূর্য আমাদের ছকের কি রিপ্রেজেন্ট করে, সেটা জানলে আপনি বুঝতে পারবেন জীবনের কোথায় কিন্তু প্রভাবটা বাড়ছে। সূর্য হচ্ছে আমাদের সেলফ আইডেন্টিটি, যেটা আপনি যে নামরূপে পৃথিবীতে পরিচিত সেই নামরূপটাকে রিপ্রেজেন্ট করে। হতে পারে আপনি কোনো সন্তানের পিতা, হতে পারে কেউ আপনাকে দাদা বলে ডাকে, কেউ হতে পারে আপনাকে ভাই বলে ডাকে, কেউ আপনাকে অফিসের বস হিসেবে চেনে। তো এই যে পরিচয়গুলো আমরা এখানে বহন করছি, সেই পরিচয়গুলো কিন্তু সূর্য বহন করছে বা সূর্য দ্বারা এখানে রিপ্রেজেন্ট হচ্ছে। তো এই বিষয়টায় কিন্তু সূর্য শক্তিশালী হওয়ার জন্য আপনি খুব সেন্সিটিভ থাকবেন। ছোটোখাটো বিষয় হয়তো আপনার অধস্তন কর্মচারীরা আপনাকে একটু হলেও কিছু হয়তো আপনার কথা একটা দুটো শুনলো না, সেখানে আপনার মনে হচ্ছে আপনাকে হেয় জ্ঞান করছে, বা এটাও হতে পারে সাংসারিক ক্ষেত্রে আপনি আপনার দিক থেকে একটু অনুশাসন বেড়ে গেল, আপনি ছেলের ওপর একটু অনুশাসন করছেন, এটা কর ওটা কর সেটা কর, এই জায়গাটা কিন্তু সূর্য শক্তিশালী হওয়া মাত্রই কিন্তু বাড়বে এবং প্রত্যেকটা মানুষের ভেতর নিজ নিজ ক্ষেত্রে কিন্তু সেলফ রেসপেক্টটা অবশ্যই বাড়বে। সূর্য যে খুব খারাপ পজিশনে ছিল ওটা বলা যাবে না, কিন্তু সূর্যর যে সংযুক্তি মঙ্গলের সঙ্গে এবং তার পরবর্তী সময় সে এখানে ধনুরাশিতে প্রবেশ করার জন্য সূর্য আরও শক্তিশালী হবে। যেখানে এখানে যেটা হবে সেটা হচ্ছে সরকারি কাজ, সরকারি দপ্তর, প্রশাসনিক ফিল্ড, এই পার্টগুলো কিন্তু আমাদের সামাজিক স্তরে এবং আপনার ব্যক্তিগত স্তরে আপনি যদি সরকারি কর্মচারী বা ইত্যাদি হন, সেই জায়গাগুলো কিন্তু গতিশীলতা এবং শক্তিশালী প্রভাব কিন্তু এই সময় বাড়বে। এছাড়া কি হতে পারে? এছাড়া যেটা হতে পারে, সূর্য যেহেতু এখানে ধনুরাশিতে প্রবেশ করছে, জ্ঞানের বিকাশ, যশোভাগ্য, কোনো অ্যাওয়ার্ড, সম্মান প্রাপ্তি, হারানো মান সম্মান ফিরে পাওয়া, এগুলো কিন্তু বাংলার অগ্রহায়ণ মাসের তুলনায় বাংলার পৌষ মাস অনেকটাই কিন্তু ফেভারেবল। কেন আমি বাংলা মাসকে এত প্রাধান্য দিচ্ছি? তার কারণ হচ্ছে আমাদের যে হিন্দু ক্যালেন্ডার সেটা কিন্তু আমাদের সৌর ক্যালেন্ডার বা সোলার ক্যালেন্ডার, সূর্যের রাশি পরিবর্তনের ভিত্তিতে চলে। এই নয় যে পয়লা জানুয়ারি এলো সব গ্রহ পাল্টে গেল, তা নয়। এই সোলার ক্যালেন্ডার হচ্ছে অত্যন্ত জিওগ্রাফিক্যাল এবং অথেন্টিক ক্যালেন্ডার এবং এটা অ্যাস্ট্রোনমি বেসিসে চলছে এবং সেই জন্যই কিন্তু আমরা এখানে বাংলা মাসকে গুরুত্ব দিচ্ছি। তো আগামী এই যে বাংলার পৌষ মাস সংক্রান্তির সময় অবধি যে সময়টা কালটা পাচ্ছেন, এই সময় কিন্তু সূর্যের শক্তিশালী প্রভাব থাকবে, এটা মাথায় রাখতে হবে। এই সময় পিতা গুরুজনদের মতকে বেশি গুরুত্ব দিতে হবে, আপনার লগ্ন রাশি যাই হোক না কেন।
এই সময় আপনি যদি রাজনীতি বা কোনো বিষয়ে ধর্মচর্চা বা আপনি যদি কোনো পাবলিক ফিগার হন, এই সময় কিন্তু আপনার গ্রোথ পাওয়ার জন্য ভালো সময়। এবং আমি এটুকু মনে করি এই সময়টায় কোনো প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে কোনো কাজ করলে আপনাকে একটু ভেবে চিন্তে এগোতে হবে, কিন্তু আপনি প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে জয় পেতে একটু আপনাকে বেগ পেতে হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। এটা কিন্তু সূর্যের রাশি পরিবর্তনের জন্য হতে চলেছে। আমরা অবশ্যই আলোচনাটাকে লগ্নভিত্তিক প্রাধান্য দেবো। যদি আপনি লগ্ন জানেন লগ্নটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেবেন, যদি না জানেন একান্ত তাহলে আপনি এটা রাশিভিত্তিক শুনতে পারেন। আর আমি প্রথমেই বলবো সূর্যের দশান্ত দশার মধ্যে যারা আছেন তারা বেশি ফল পাবেন, যাদের বাংলার পৌষ মাসে জন্ম হয়েছে তারা বেশি ভালো ফল পাবেন, বা ভালো ফল খারাপ ফল না বলে বললে ভালো হয়, বেশি প্রমিনেন্ট ফল পাবেন বা বোধগম্য হবে ফলটা, এটা কিন্তু পাবেন। এবং অবশ্যই আপনারা এবার লগ্নভিত্তিক আলোচনাটা শুনবেন। শুধু বলে দিই, ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। চাইলে চেম্বারেও আসতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা আলোচনা ফোনে হোক বা চেম্বারে দীর্ঘ হবে, বিস্তারিত হবে, এই নয় যে এক দু কথার আলোচনা হবে, এবং সবটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন থাকবে আমাদের দিক থেকে। আপনি ফেসবুকে দেখছেন ভিডিওটি, তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করে নিন। আমাদের ফেসবুকে যে গ্রুপ আছে Astrological Science, সেটা অবশ্যই টাইপ করলেই পেয়ে যাবেন, ফলো করে নিন। আর ইউটিউবে দেখলে আপনারা জানেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে এই চ্যানেলটি আপনার মন থেকে হারিয়ে না যায়। তাহলে শুরু করছি আমরা আলোচনার প্রেক্ষাপট, সূর্যের রাশি পরিবর্তন এবং বাংলার পৌষ মাসে তার প্রভাব। মেষ লগ্নের ক্ষেত্রে সূর্যের অবস্থান হতে চলেছে রাশির ভাগ্যস্থানে এবং এই পঞ্চম ভাগ্য কানেকশান আপনাদের এই সময় এডুকেশনের এক্ষেত্রে ভালো ফল আপনাদের কিছুটা দেবে। পড়াশোনা সংক্রান্ত যে কোনো কাজকর্ম, আপনার এডুকেশনাল বিষয়ে যে কোনো যে কোনো উচ্চশিক্ষা, স্কুল, কলেজ ইত্যাদি এডুকেশনের বিষয়ে ভালো ফল পাবেন। তাছাড়া সন্তান যোগ এই সময় একটা লাগু হচ্ছে, সন্তান যাদের আছে তাদের কথাও বলবো, সন্তানের ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে যদি আপনার বাংলার মাসে একটু ধরবেন, বাংলার মাস যদি আগের মাসটা সমস্যা ভুল হয়, কিন্তু পৌষ মাস আপনাকে ততটা, অগ্রহায়ণ মাসে যদি সমস্যা থাকে পৌষ মাসটা তুলনামূলক আপনি ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে একটা ধারাবাহিক ছন্দ এখানে কিন্তু বজায় থাকছে। ফাটকা ইনকাম বৃদ্ধি এগুলোর ক্ষেত্রে স্বাভাবিক ফল পাবেন। এবং আমি এটুকু বলবো, পঞ্চম ভাগ্য কানেকশান হওয়ার জন্য আপনার যদি কোনো ট্যালেন্ট থাকে, আপনার যদি বিশেষ কোনো প্রতিভা থাকে, সেটার কিন্তু বিকাশ হতে পারে। অনেক সময় থাকে আমরা সেই স্কোপ পাই না, সেই অপরচুনিটি স্কোপ এগুলো কিন্তু থাকতে পারে। সন্তানের পরামর্শে আপনার ভাগ্যোদয় হতে পারে। আধ্যাত্মিক ক্রিয়াকাজ, ধর্মকর্মে মানসিক উন্নতি এবং সদ্গুরুর খোঁজ এই সময় কিন্তু পেতে পারেন। তবে আমি এটা বলবো যে কিছুটা আপনাদের মেজাজি মন থাকবে। সূর্যের দৃষ্টি সরাসরি আপনাদের রাশি তৃতীয় পড়ছে, পরাক্রম থাকবে, কমিউনিকেশান, যোগাযোগ এগুলো কিন্তু তার সঙ্গে ভালো হবে। বিস্তারিতভাবে এই ফলটা আপনাদের ক্ষেত্রে বেশিরভাগটাই ভালো ফল। আরও জানতে দৈনিক রাশিফলে চোখ রাখুন। বৃষলগ্নের সাপেক্ষে সূর্য কিন্তু অষ্টমভাবে প্রবেশ করেছে এবং এই চতুর্থ পতি হিসেবে অষ্টমে সূর্যের যে গোচর, এই সময় গৃহ পরিবর্তন, স্থান পরিবর্তন, আপনার বাস্তুর মধ্যে কোনো রিনোভেশন, বাড়ির কোনো ডিজাইন কিছু চেঞ্জ করছেন, ছোটোখাটো রিপেয়ারিং করছেন, এই ধরনের বিষয়গুলোকে ইন্ডিকেট করছে, এটা হতে পারে। তবে আপনি এটুকু বলবো, যাদের মনে প্রচণ্ড ক্রোধ, ক্ষোভ, দ্বেষ, হতাশা, ডিপ্রেশন এই ধর জাতীয় বিষয়গুলো যাদের আছে সেগুলো কিন্তু এই সময় কিন্তু কিছুটা ঊর্ধ্বগামী হতে পারে। এই বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ আপনাকে হেল্প করতে পারে। কথা একটু মেপে ঝুপে বলবেন। সিভিল মামলার, যাদের সিভিল মামলা চলছে লগ্ন সাপেক্ষে স্পেশালি বলবো, এক্ষেত্রে কিন্তু কিছু গতিবিধি পরিবর্তন হচ্ছে। সিভিল মামলা সংক্রান্ত বিষয় এই সময় কিন্তু গতিবিধির একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। তবু আমি সাময়িক সময় এখানে মায়ের হেলথ নিয়ে সমস্যা, হার্টের পেশেন্টদের ক্ষেত্রে একটু সমস্যা যারা চলছে একটু খেয়াল রাখতে বলবো। গবেষণায় কিন্তু এই সময় সফলতা লাভ হবে। ইউরিনারি সমস্যা, স্ত্রী পুরুষ নির্বিশেষে এই জায়গাটা যাদের সমস্যা আছে, ইউরিনারি কোনো ইনফেকশান ইত্যাদি সমস্যা, এগুলো বিষয়ে একটু সতর্ক থাকা এই সময় কিন্তু জরুরি। এর বাইরে আমি এটুকু বলবো, কোনো ভূসম্পত্তি প্রাপ্তি, আটকে থাকা কোনো সম্পদ এর কোনো জটিলতা, ধরুন আপনার প্ল্যান স্যাংশন হচ্ছে না, এই ধরনের বিষয় কিন্তু কিছু প্রাপ্তি, এগুলো কিন্তু এই সময় হওয়ার একটা পসিবিলিটি আছে। এই বিষয়ে কিন্তু আপনি এই সময় ভালো ফল পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য দিক থেকে ভালো। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির কথায় আসা যাক। সূর্য সমসপ্তমে প্রবেশ করছে। দেখুন সমসপ্তমে সূর্য এখানে কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়াবে, কিন্তু আপনার পার্টস পার্টনার, কাস্টমার এদের সঙ্গে কিন্তু যাতে মিসবিহেভ না হয় সেটা খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে সূর্য কিন্তু এখানে কিছুটা আপনাকে একটু ইগোয়েস্টিক করতে পারে, নিজেদের মধ্যে যে মতভেদগুলো আগে গায়ে মাখতে না সেগুলো একটু মনে হচ্ছে গায়ে লাগছে। সূর্যের দৃষ্টি আপনার লগ্নে থাকছে, মান অপমান বোধ, আত্মসম্মান বোধ এগুলো কিন্তু কিছুটা আপনার বেশি থাকবে। তবে দেখুন এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা পাবলিক ফিগার আছে, যারা কমিউনিকেটিভ কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। এবং কোম্পানির সামনের সারিতে যারা আছেন নিজের টেম্পারামেন্টকে একটু কন্ট্রোল করলেও কিন্তু এখানে ভালো ফল ওভারঅল পাবেন। এবং সূর্য বুধের যে যোগটা সেটা সাময়িক ক্ষেত্রে আপনাদের যোগাযোগ, বাড়ি সংক্রান্ত বিষয়ে কোনো ভালো পদক্ষেপ, গৃহ সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ, এগুলোকে কিন্তু এক্সিকিউট করতে পারে। আর আমি এটা বলবো যে সম্বন্ধ বিবাহ বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো সম্বন্ধ খুঁজছেন বা অনলাইনে ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে কোনো যোগাযোগ করছেন, এগুলোর ক্ষেত্রে এই সময় সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। কোনো রয়্যাল ফ্যামিলি থেকে কোনো যোগাযোগ এলো, সেগুলো এই সময় কিন্তু হওয়া সম্ভব আছে। তবে যে বিষয়গুলো বললাম, পার্টনারশিপ, যে কোনো পার্টনারশিপ, দাম্পত্য হোক ব্যবসায়িক হোক, সেগুলোতে আপনাকে কিছুটা কমনীয় থাকতে হবে, সেটা অপর দিকেও থাকতে হবে, কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। আদারওয়াইজ এই ট্রানজিটটা আমি মনে করি না খারাপ, কিন্তু আপনাদের ভেতরে কিছুটা সূর্য সেলফ রেসপেক্টটা বাড়িয়ে তুলবে, যেহেতু লগ্নে সূর্যের দৃষ্টি আছে। আদারওয়াইজ ট্রানজিটটায় আপনার যদি ইলেকট্রিক্যাল পেশা থাকে, আপনি যদি হিট দিয়ে উৎপাদনমূলক কোনো কাজকর্ম করেন, সরকারি কোনো রিলেটেড চাকরি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, সেখানে জেনারেলি ভালো ফল পাবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন সাপেক্ষে সূর্য কিন্তু দ্বিতীয় পতি এবং সে কিন্তু ষষ্ঠে যাচ্ছে, এবং এখানে আমি মনে করি যে ষষ্ঠে সূর্য কিন্তু আপনাদের ক্ষেত্রে শত্রু রোগ এবং অবশ্যই আপনার রিপু দোষকে নাশ করবে। কিন্তু সূর্য ষষ্ঠে যাওয়ার জন্য কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো ডিসপিউট, কোনো অমীমাংসিত বিষয় থাকলে সেগুলো মীমাংসার দিকে এগোবে।
এখানে ব্যাক অফিস জবে ভালো ফল পাবেন, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন এবং অফিসিয়াল কাজ, কোনো ধরনের গভর্নমেন্ট রিলেটেড কাজ, কোনো দফতরের কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, কোনো আইনি মারপ্যাচে বা আপনি কোনো ব্যাংকিং কাজ ফেলে রেখেছেন, সেগুলো কিন্তু এই সময় সাকসেসফুল হতে পারে। পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন তথা ডিফেন্সিভ সার্ভিসে যারা আছেন তারা কিন্তু এই সময় কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। কোমরে ব্যথা বেদনা তথা লোয়ার গ্রান্ড ডিজিজের বিষয়ে একটু সতর্ক থাকবেন। ঘুমের পরিমাণ কিছুটা আপ ডাউন করার সম্ভাবনা আছে। ফার্দার কোনো মেডিকেল ট্রিটমেন্ট, হসপিটালাইজেশন হোক বা কোনো নতুন চিকিৎসা পদ্ধতি শরণাপন্ন হলেন, সেগুলোতে এই সময় কিন্তু আপনি নতুন সুযোগ বা সম্ভাবনা এই সময় পেতে পারেন। এবং সূর্য কোথায় ছিল? সূর্য এতদিন প্রেমের ঘরে ছিল কর্কটের। যারা প্রেমের ক্ষেত্রে আমি খুব খারাপ ফল দিয়েছে সূর্য বলবো না, কিন্তু প্রেমের ক্ষেত্রে যারা কিছুটা ঝঞ্ঝট, তর্ক বিতর্ক বা থেকে থেকে ঝগড়া হচ্ছে, মাঝে মাঝে একটু ইগোইস্টিক বিষয়গুলো কাজ করছে, সেটা অনেকটা কিন্তু সফট হবে। এই জায়গাটা অনেকটা ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে এই ট্রানজিটটা আপনাকে কিন্তু কেরিয়ারের দিক থেকে প্রোগ্রেসিভ করবে এবং বকেয়া কাজগুলোকে শেষ করতে সাহায্য করবে। কিছু অবস্ট্রাকশন আছে যেগুলো বললাম, ডিটেলে জানতে আজকে দৈনিক রাশিফলটা চোখ রাখবেন। সিংহলগ্নের ক্ষেত্রে অধিপতি সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে এবং রাশির চতুর্থ থেকে পঞ্চমে আসছে। এখানে দেখুন পঞ্চমে সূর্য কিন্তু আপনার সামগ্রিক বিকাশ ঘটাবে, মানসিক ক্ষেত্রেও বিকাশ ঘটাবে এবং পারিপার্শ্বিক পরিস্থিতিও কিছুটা নিয়ন্ত্রণে থাকবে। সূর্য যে চতুর্থে ছিল সেই চতুর্থ থেকে সূর্য সরে যাওয়ার জন্য গৃহশান্তি, মানসিক শান্তি, মেন্টাল প্লেজার, যারা মেন্টাল খুব ডিস্টারবেন্সে ছিল এবং গৃহগত ক্ষেত্রে নানা রকম প্রবলেম বাড়িতে চলছিল, সেগুলো কিন্তু কিছুটা কমের দিকে থাকবে বলে আমার মনে হয়। সূর্য পঞ্চমে যাওয়ার ক্ষেত্রে আমি মনে করি এডুকেশনের ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো এবং আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ হবে এবং কর্মক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে বললে ভালো হয়, চাকরি ব্যবসা দুক্ষেত্রেই আপনি কিন্তু নিজের পারফরমেন্সটা কিন্তু একদম টপে রাখতে পারবেন। এই জায়গাটা অবশ্যই কিন্তু স্ট্রং পয়েন্টের মধ্যে থাকছে। কিন্তু সূর্য পঞ্চমে যাওয়ার ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, সন্তানের কিছুটা মেজাজ থাকবে, নতুন সন্তান যোগ এখানে লাগু হচ্ছে, সন্তান যোগের এখানে ভালো ফল পাবেন, কিন্তু সন্তান যাদের আছে একটু মেজাজ থাকবে। প্রেমের ক্ষেত্রে কোনো কোনো দিন, কোনো কোনো দিন বলতে যেদিন যেদিন সূর্যের নক্ষত্র থাকবে, যেমন উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, কৃত্তিকা, এরম ধরনের নক্ষত্র থাকবে, তো সেই দিনগুলো যেটা হতে পারে যে কিছু বিষয় একটু নিজেদের মধ্যে ইগো ক্ল্যাশ হলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়ে দৈনিক রাশিফল আপনাকে হেল্প করবে। এছাড়া নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। এই সময় কিন্তু ওভারঅল আপনার নিজের বিকাশে আপনার ফোকাসটাও থাকবে যে আমার এটা ডেভেলপ করতে হবে, এই কাজটা বাকি আছে শেষ করতে হবে। সব মিলিয়ে ট্রানজিটটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন। হ্যাঁ, হালকা একটু পেটের গোলমাল থাকবে, খানপানের বিষয়ে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সূর্য কোথায় প্রবেশ করছে? চতুর্থভাবে। দেখুন মনের ঘরে সূর্যের প্রবেশ আপনার মনের ভেতরে যদি কোনো দহন, পীড়া, হতাশা, ক্রোধ থাকে সেগুলোকে কিন্তু বাড়াবে। কিন্তু সূর্য এখানে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। দূরে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে যোগ আছে, বিদেশে কোনো চাকরি বাকরির সুযোগ পেতে পারেন এবং দূরে ভূসম্পত্তি ক্রয় করার কিন্তু সংযোগ আছে। দূর ভ্রমণের যোগ এই সময় কিন্তু আছে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে বলবো। বাড়িতে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে সে বিষয়ে সতর্ক থাকতে বলবো। তবে কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে সময়টা খুব ভালো। সূর্য কর্মভাবে দৃষ্টি দেবে, কর্মক্ষেত্রে মান সম্মান, প্রতিষ্ঠা লাভ, কোনো ক্ষেত্রে পদোন্নতি, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকবে। এবং এই সময় কিন্তু আমি এটুকু বলবো, স্থান পরিবর্তনের যোগ আছে হরস্কোপে।
এক স্থান থেকে অন্য স্থানে সাময়িক ছুটি কাটাতে গেলেন, কোনো চাকরির সুবাদে গেলেন, ব্যবসায়িক কাজে গেলেন এবং গৃহস্থলী ব্যবসা, গৃহ থেকে পরিচালিত হয় চাকরি বাকরি, গৃহ থেকে কুটির শিল্প ইত্যাদি, এগুলোর মধ্যে বিশেষতা এই সময় থাকবে। রাজনৈতিক ব্যক্তিত্ব তথা থেকে আরম্ভ করে যারা পাবলিক ফিগার আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনুরূপ থাকবে। কিন্তু মনের ভেতর কোনো ক্ষেত্রে আপনার যদি এই যে বিষয়গুলো বললাম এগুলো থাকে, সেগুলো কিন্তু আপনাকে আরও খোঁচা দেবে। এই বিষয়গুলোকে অবশ্যই সেলফ কন্ট্রোল করা দরকার। পরিবারে কারুর দূর দূরে থাকে এরকম কোনো সদস্যের আগমন হতে পারে, তবে পারিবারিক ক্ষেত্রে মানে পরিবারের মধ্যে কারুর যদি শারীরিক ইস্যু চলে একটু খেয়াল রাখা এই সময় কিন্তু জরুরি, স্পেশালি জানুয়ারির পার্টটা এটা মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আমরা যদি দেখি সূর্য তৃতীয়ভাবে প্রবেশ করছে, এখানে কিন্তু পরাক্রম, সাহস, উদ্যম বলতে আমরা যেটা বুঝি এফর্ট, আপনি কতটা কাজে লেগে আছেন সেই বিষয়টা কিন্তু এই সময় সূর্য আপনার বাড়াবে। এছাড়া সেলফ প্রফেশন, অনলাইন প্রফেশন এগুলোর ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন, চাকরি হোক বা ব্যবসা। এবং এই সময় শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, মানে এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, কোথাও ঘুরতে গেলেন, কাছে পিঠে কোথাও গেলেন, কাজে হোক আপনার ভ্রমণের তাগিদে হোক, এগুলো কিন্তু ভালো হবে। কিন্তু মাথায় রাখবেন খুব ছোটোখাটো ঘটনা, সামান্য সামান্য ছোটো ছোটো বিষয়গুলো আপনার কিন্তু মেন্টাল ইনভলভমেন্ট অনেকটা বেশি থাকবে। মানে সামান্য কিছু একটা পরিস্থিতি একটু ঝগড়ার দিকে যাচ্ছে, আপনি সেখানে মাথা গলিয়ে ফেলেন, এটা কিন্তু না হয়, খেয়াল রাখতে হবে। আর এখানে আমি এটা বলতে পারি যে সূর্যের তৃতীয়স্থ প্রভাবে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। যে কোনো ধরনের সেলসের কাজ করছেন, আপনার ক্ষেত্রে কোনো টার্গেট ভিত্তিক কাজ করছেন, এই যে বিষয়গুলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু যোগাযোগ সূর্য আপনার বাড়াবে এবং এই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো হবে। টোটালি কমিউনিকেশন ফিল্ডটা কিন্তু সূর্য এখানে ইমপ্রুভ করবে এবং সূর্য এখানে একাদশপতি, এই দিকটা কিন্তু ভালো। তবে একটু ঘোরাঘুরি বা ব্যস্ততা এগুলো কিন্তু দেবে এবং যাত্রায় অর্থপ্রাপ্তি, অনলাইন কাজে লাভ এবং সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু বৃদ্ধি এই সময় হতে পারে। সব মিলিয়ে ট্রানজিটটা প্রত্যেকের জন্যই ভালো, কারণ এখানে উদ্যমটাই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। সেই উদ্যম বা আবার ঘুরে দাঁড়ানোর একটা ক্ষমতা সূর্য কিন্তু অনেকের মধ্যে প্রদান করেছে, স্পেশালি লগ্ন সাপেক্ষে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনার আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সূর্য কিন্তু প্রবেশ করছে লগ্ন থেকে লগ্নের দ্বিতীয়। তো লগ্ন থেকে সূর্য সরে যাওয়ার জন্য আমি প্রথমেই বলবো মাথা একটু ঠান্ডা হবে, এটা ঠিক কথা। সূর্য দ্বিতীয়ভাবে যেটা করতে পারে সেটা হচ্ছে কর্মপতি এবং দ্বিতীয়ের কানেকশান, কিছু আর্থিক যোগাযোগ কর্মসংক্রান্ত বিষয় আনবে এবং অফিস কাচারি বা কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে ওখানে হতে পারে কোনো আটকে থাকা পেন্ডিং টাকা, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। কিন্তু দ্বিতীয়স্থ সূর্য আপনার মুখের কথাকে একটু সার্ভ করবে। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে খেয়াল রাখবেন, চোখের সমস্যা কিছু থাকলে সেই বিষয়ে খেয়াল রাখবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা অ্যাভারেজ থাকবে। বক্তা যারা তাদের ক্ষেত্রে এমনি ভালো সময়, আপনার বক্তব্যের গ্রহণযোগ্যতা থাকবে, কিন্তু সাধারণ কথাবার্তার মধ্যে আপনি পরিবারে কথা বলছেন, প্রিয়জনদের কথা বলছেন, আপনার কথায় কিন্তু অনেকে একটু হার্ট হতে পারে, সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখা এই সময় কিন্তু জরুরি। আর আমি এটুকু বলবো সেভিংস ফান্ডিং এগুলো করাতে সমস্যা নেই, সেগুলো করা যেতে পারে। কোনো স্পেসিফিক খাবারে যদি ফুড অ্যালার্জি থাকে এই সময়টা একটু খেয়াল রাখবেন। তাছাড়া বাজে খাবার, রাস্তাঘাটে খাবার, ফুড পয়জনিং এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আপনাকে কিছুটা প্যাচে ফেলতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু আমি এটা মনে করি যে কর্মক্ষেত্রে কোনো রুটিন আপনার পদোন্নতি বা কোনো মাইনেপত্র বাড়ার থাকলে এই সময়টা আপনার পক্ষে উপযোগী। ভালো রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল এখানে কিন্তু পাবেন। অবশ্যই কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং অগ্রহায়ণ মাসটা যাদের শারীরিক ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রে খুব জেদাজিদিপূর্ণ বা কোনো বিষয় একটু আপনি শারীরিক ক্ষেত্রে মাইগ্রেন ইত্যাদি সমস্যায় ভুগছিলেন, ঘুমের সমস্যায় ভুগছিলেন, এগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। বিস্তারিত জানতে এটা লগ্ন সাপেক্ষে আমি স্পেসিফিক predictions টা বললাম। আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্নেই সূর্য প্রবেশ করছে এবং সূর্য আপনাদের ভাগ্যেশ, ভাগ্যপতি। দেখুন, ভাগ্যপতি সূর্য আপনাদের লগ্নে প্রবেশ করার জন্য তার একটা বেনিফিটও আছে এবং সূর্য লগ্নে থাকার জন্য তার কিছু নেগেটিভ পয়েন্টও আছে। তো দুটো দিকে আমি বলছি। এখানে প্রথমেই বলবো সূর্য এখানে লগ্নে প্রবেশ করা এবং ভাগ্যপতি হিসেবে প্রবেশ করার জন্য এখানে কিন্তু সবথেকে বড় কথা পরিস্থিতি বা ভাগ্য আপনার অনেকটা সহায় হবে। যে কাজগুলো এই সময় বাধাপ্রাপ্ত ছিলেন, বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তো সেই জায়গাটা অনেকটা কেটে যাবে এবং অবশ্যই আপনার মান সম্মান প্রতিষ্ঠা যশোভাগ্য বলতে আমরা যেটা বুঝি এটা এই সময় বাড়বে। আর নিজ নিজ ক্ষেত্রে কেউ ধরুন কোনো পরিবারের তরফ থেকে কিছু কোনো ভালো বক্তব্য পেলেন, কেউ ধরুন কোনো ক্লাব সংগঠনের থেকে কোনো সম্মান পেলেন বা কোনো বড় অ্যাচিভমেন্ট হলো আপনার অফিসে, সেই ধরনের বিষয়গুলো নিজ নিজ ক্ষেত্রে হতে পারে। এবং সূর্য লগ্নে থাকার জন্য এখানে কিন্তু আমি মনে করি স্পেশালি যারা পাবলিক ফিগার, সামাজিক স্তরে কাজ করছে, পাঁচজনের মধ্যে কোনো বক্তব্য রাখছে, তাদের গ্রহণযোগ্যতা অনেকটা কিন্তু এই সময় কিন্তু বাড়বে। এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় ভালো ফল পাবেন। মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন এই সময় ভালো ফল পাবেন। এবং কেরিয়ার রিলেটেড বিষয়ে কোনো যদি চাকরি ব্যবসা যাই হোক না কেন উন্নতির বিষয় থাকে, সেখানে কিন্তু অবশ্যই সময়টা ভালো যাবে। কিন্তু লগ্নে সূর্য আসার জন্য তার যে সমস্যাটা সেটা কিন্তু একটু আপনাকে ফেস করতে হবে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে মাইগ্রেনের সমস্যা যাদের আছে সেটা কিন্তু বাড়তে পারে। ঘুম কম হওয়ার টেন্ডেন্সি অনেকের ভেতর থাকতে পারে। চুলের সমস্যা, স্পেশালি হেয়ার রিলেটেড সমস্যা কিছুটা এই সময় কিন্তু থাকতে পারে। এবং চোখের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো সবার যে মানে এতগুলো সমস্যা একজনেরই হবে তা নয়, কিন্তু এর মধ্যে সমস্যা কিন্তু ঘোরাফেরা করতে পারে। এবং সবথেকে বড় যেটা সমস্যা, লগ্নস্থ সূর্য কিন্তু আপনার মধ্যে কিন্তু সেলফ রেসপেক্ট বাড়িয়ে দেবে। এই আমায় কেউ সম্মান করছে না বা আমি এখানে একটু সম্মানিত হচ্ছি না, আর একটু আমায় একটু কদর করলে ভালো হতো, এই যে মানসিকতা, এই মানসিকতাটা কিন্তু এই সময় বাড়বে। এটা কিন্তু কন্ট্রোল না করতে পারলে কোথাও যেন আপনি কাছের মানুষগুলোকে একটু হার্ট করে ফেলতে পারেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার। এডুকেশনের ক্ষেত্রে সময়টা এক কথায় বলা যায় একটা শব্দে জবরদস্ত ভালো যাবে। এবং অবশ্যই আমি এখানে অন্যান্য ক্ষেত্রে বলবো আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ এই সময় ঘটতে পারে। পিতা গুরুজনদের মতকে রেসপেক্ট করবেন, সেটা ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আজকে দৈনিক রাশিফলটা একটু পরে আসছে, চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বাংলার পৌষ মাসে সূর্য কিন্তু দ্বাদশে গোচর করছে এবং সূর্য অষ্টমপতি হিসেবে দ্বাদশে কিন্তু এখানে গোচর করছে। কিছু দীর্ঘদিনের মীমাংসা সূত্র এই সময় কিন্তু পেতে, মানে দীর্ঘদিনের সমস্যার মীমাংসা সূত্র এই সময় কিন্তু পেতে পারেন।
এটাও আমরা এখানে দেখতে পাচ্ছি যে সূর্য এখানে অষ্টম দ্বাদশ কানেকশন হওয়ার জন্য দূর শিক্ষা, দূরে গিয়ে কিছু কোনো কাজ করা এবং যে কোনো কাজ হতে পারে। আপনি মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে দূরে পাড়ি দিতে পারেন, আপনি কোনো শিক্ষার উদ্দেশ্যে দূরে পাড়ি দিতে পারেন, কর্মসূত্রে দূরে পাড়ি দিতে পারেন বা নিছকই ভ্রমণের তাগিদে, এই ধরনের যোগাযোগগুলো এই সময় কিন্তু আসছে। এটা মাথায় রাখতে হবে। এই সময় কিন্তু সরকারি ট্যাক্স, কোনো সরকারি কোনো টাকা পয়সা, এগুলো কিন্তু কিছুটা আপনাকে যদি আপনার বকেয়া থাকে বা কোনো বাকি থাকে, সেগুলো কিন্তু সমস্যার কারণ হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এমন কোনো কাজ এই সময় করা উচিত হবে না যেখানে ন্যূনতম ক্ষেত্রে আপনার মান সম্মান হানির একটা সম্মান প্রবণতা থেকে যায়, এটা মাথায় রাখতে হবে। এবং আমি স্পেশালি লো অর্গান ডিজিজ, কিছুটা চোখের সমস্যা তথা গাইনি সমস্যা এবং ঘুমের সমস্যা, এই সমস্যাগুলোকে হাইলাইট করবো, এগুলো কিন্তু এই সময় আসতে পারে। এছাড়া এখানে বলবো মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটা মীমাংসা সূত্র পেতে পারেন। নতুন মামলা করার ক্ষেত্রে একটু থেমে যাবেন, নতুন মামলা করার ক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে কিন্তু এগোবেন, কিন্তু মামলা মোকদ্দমার ক্ষেত্রে কোনো মীমাংসা সূত্র পেতে পারেন। দীর্ঘমেয়াদী কিছু প্রবলেম, মানে দীর্ঘমেয়াদী কোনো সমস্যা, যে কোনো রোগ ভোগ হতে পারে, দীর্ঘমেয়াদী কোনো প্রবলেম হতে পারে, সেগুলোর কিন্তু সমাধান বা ওয়ে আউট এই সময় কিন্তু বেরোবে। আর এখানে বলা যায় কোথাও যেন সূর্য এবং আপনার যদি সূর্য নেগেটিভ থাকে, শয্যা সুখে বাধা, যে কোনো কিছু হতে পারে, ব্রেড প্লেজার ইত্যাদি, সেক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্নতার সম্ভাবনা রয়েছে। তবে মকরের ক্ষেত্রে এখানে কিন্তু সূর্য এবং দ্বাদশের কানেকশান থাকার জন্য কিছুটা বিদেশি টাকা যারা ইনকাম করেন বা ফরেন কারেন্সিতে ইনকাম করছেন বা দূর সূত্র থেকে কোনো আর্থিক যোগাযোগ আছে, সেক্ষেত্রে কিন্তু কিছু প্রাপ্তিযোগ এই সময় কিন্তু সূর্য আপনাকে দেবে। এই বিষয়গুলো ভালো ফল অবশ্যই পাবেন। তো ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো এবং আজকে দৈনিক রাশিফলটা দেখতে হবে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য অত্যন্ত ফেভারেবল পজিশনে আসছে রাশির একাদশভাবে এবং এখানে সূর্য অবস্থান করছে। প্রথমেই বলবো ব্যবসায়িক যোগাযোগগুলো এই সময় কিন্তু ভালো হবে, খুবই ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু গ্রোথ পাবেন এবং এখানে আমি দাম্পত্য জীবনে কিছুটা শান্তিবহুল সময়কে ইন্ডিকেট করছি এবং অবশ্যই এখানে আমি বলবো যে লাইফ পার্টনারের জীবনে, আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু ভালো বা উন্নতিসূচক ঘটনা কিন্তু ঘটতে পারে লগ্ন সাপেক্ষে স্পেশালি এই বিষয়টা ভালো ফল পাবেন। তার পরামর্শকে উপেক্ষা করবেন না, তার পরামর্শ নিয়ে চলার চেষ্টা করুন। এখানে সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন এই সময় ভালো হবে। এছাড়া অ্যাওয়ার্ডস প্রাপ্তি, কোনো সম্মান প্রাপ্তি, কোনো বিষয়ে কোনো প্রাইজ প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে বা মানিটারি কিছু জ্ঞানের ক্ষেত্রেও সময়টা কিন্তু ভালো। সবথেকে বড় কথা মান মর্যাদা প্রতিষ্ঠা এবং হারানো সম্মান আমরা যেটা বুঝি সেটা কিন্তু এই সময় ফিরে পেতে চলেছেন কুম্ভের জাতক জাতিকারা। এবং এখানে আমি বলবো সূর্য আগের পজিশনটাও ভালো ছিল, যথেষ্ট ভালো। সূর্য কর্মঘরে দিকবলি ফল দেয়। এখানে কিন্তু একাদশে সূর্য এখানে কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো ফল দেবে। তবে সূর্যের দৃষ্টি সরাসরি যেটা পঞ্চমে থাকছে, এটা মাথায় রাখতে হবে যে প্রেমের ক্ষেত্রে একটু আপনি ডমিনেটিং হতে পারেন, কিছু বিষয় একটু আপনি পার্টনারকে হয়তো কন্ট্রোল করতে চাইছেন, এখানে যাবে না সেখানে যাবে না, এই জায়গাটা একটু কন্ট্রোল আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, সেলফ কন্ট্রোল রাখতে হবে। তো এই এটা ছাড়া লোন প্রাপ্তি আপনার ক্ষেত্রে কোনো বিষয় উবরি পাওনা, এগুলোতে কিন্তু আপনি বঞ্চিত হবেন না। সব মিলিয়ে এই ট্রানজিটটা আপনার হারানো সম্মান বা হারানো গৌরব, হারানো কিছু বিষয় আপনি হয়তো যেটা হয়তো ভাবছেন করবেন করতে পারছেন না, এগুলোকে এক্সিকিউট করার জন্য খুবই ভালো সময় এবং সময়টাকে আপনি কাজে লাগাবার চেষ্টা করেন। এবং গত মাসে অর্থাৎ বাংলা মাসের কথা বলছি, অগ্রহায়ণ মাসে সূর্য কর্মভাবে ছিল, কর্মক্ষেত্রে যদি আপনার কিছু ভালো পারফরমেন্স হয়ে থাকে তার রিওয়ার্ডস, তার মানে গেনটা এখন কিন্তু আপনি অগ্রহায়ণে, মাফ করবেন, অগ্রহায়ণে যদি কিছু আপনি পেয়ে থাকেন বাংলার পৌষে সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর আমি এটুকু বলতে পারি যে নতুন সন্তান যোগে এখানে কিন্তু সূর্য আপনাকে হেল্প করবে, নতুন বিবাহ সম্বন্ধে এই সময় কিন্তু সূর্য হেল্প করবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে সূর্য কিন্তু এই প্রেমজ বিবাহকে আরও দ্রুত বা ত্বরান্বিত করতে পারে। ওভারঅল বিষয় এক্ষেত্রে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। বিস্তারিত জানতে আজকে দৈনিক রাশিফলটা একটু পরে আসছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্নের সাপেক্ষে সূর্য প্রবেশ করছে রাশির কর্মভাবে, অর্থাৎ কর্মভাবে সূর্য দিগ্বলী হয় এবং ষষ্ঠপতি হিসেবে সূর্য কর্মক্ষেত্রে অবস্থান করার জন্য কর্ম পরিবর্তন, জব চেঞ্জ, নতুন চাকরি বাকরি যারা খুঁজছেন এবং চাকরি ক্ষেত্রে মান সম্মান, প্রতিষ্ঠা, পদোন্নতি এই ধরনের বিষয়গুলোতে ভালো ফল পাবেন। কিন্তু কর্মক্ষেত্রে আপনার ওয়ার্ক পারফরমেন্স বাড়লেও আপনার কিন্তু একটু ইগোইস্টিক নেচার বাড়তে পারে এবং কর্মক্ষেত্রে অপরের সঙ্গে একসাথে সহযোগীভাবে কাজ করার জায়গাটা এটা একটু দুর্বল থাকতে পারে। তবে আপনি যদি কোনো সুপারভাইজিং পোস্টে থাকেন, কোনো বিষয়ে কোনো লিডিং জায়গায় থাকেন, আপনি যদি অফিসের বস হন, সেক্ষেত্রে খুবই ভালো ফল এই সময়টা কিন্তু থাকছে এবং জেনারেলি কর্মভাবে সূর্য কিন্তু এখানে ভালো ফল দেয়। পিতা গুরুজনদের মতকে রেসপেক্ট করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। সূর্যের সরাসরি দৃষ্টি চতুর্থভাবে আপনার মনস্থানে থাকার জন্য আপনার ভিতরে একটু জেদ রাগের প্রবণতা থাকবে। আপনার কেরিয়ার রিলেটেড পড়াশোনা, চাকরি বাকরি রিলেটেড পড়াশোনা এগুলো কিন্তু এই সময় ভালো হবে এবং মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো সদর্থক পদক্ষেপ এই সময় হতে পারে, অর্থাৎ ভালো পদক্ষেপ এই সময় কিন্তু হতে পারে। এগুলোতে ওভারঅল ভালো ফল পাবেন। শত্রুনাশের যোগ আছে এবং প্রতিযোগিতামূলক স্তরে আপনি কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে জয়যুক্ত হতে পারেন, এটাও কিন্তু একটা ভালো পয়েন্টের মধ্যে হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। ডিটেলটা জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই আপনারা পরিশ্রমের মূল্য বলতে যেটা বোঝেন সেটা এই সময় কিন্তু পেতে পারেন। তবে যেটা বললাম, যারা পাবলিক হ্যান্ডেল করছেন, কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করছেন, তাদের কিন্তু কিছুটা মাথা গরম হতে পারে, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর এটুকু বলবো, পরিবার বা পিতার অনুশাসন একটু কিন্তু এই সময় বাড়তে পারে। আপনারা আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন। দেখুন এই স্ক্রিনে ফুটেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, যেগুলো সবকটি আপনাদের এই সময় সংক্রান্ত ভিডিও দেখে নেবেন।